আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যুদ্ধের ময়দানে আর্টিলারিকে বলা হয় গেম চেঞ্জার, কারণ এটি দীর্ঘ দূরত্ব থেকে শত্রুপক্ষকে দুর্বল করতে সক্ষম। ইতিহাসে দেখা গেছে, যে দেশের আর্টিলারি শক্তিশালী সেই দেশ যুদ্ধের কৌশলে এগিয়ে থাকে এবং বিজয়ের সম্ভাবনা বেশি থাকে। বাংলাদেশ সেনাবাহিনী W S twenty two A system প্রথমবার ডেলিভারি পায় দুই হাজার চোদ্দ সালে এবং বর্তমানে এটি সেনাবাহিনীর আর্টিলারি ব্রিগেডগুলোতে ব্যবহৃত হচ্ছে। W S twenty two A M L R S এর প্রতিটি ব্যাটারিতে আঠারোটি লঞ্চার থাকে, যা দ্রুত সময়ে একাধিক রকেট নিক্ষেপ করতে সক্ষম। এই সিস্টেমের উচ্চ গতিশীলতা এবং নির্ভুলতা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। চীনের সহযোগিতায় Bangladesh Machine Tools Factory B M F T W S twenty A guided missile launcher rocket system সংযোজন কার্যক্রম শুরু করেছে, যা দেশের প্রতিরক্ষা শিল্পের ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী W S twenty two A M L R S অজানা কিছু ইউনিট ডেলিভারি পেয়েছে, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতার ভিত্তি আরও মজবুত করেছে। W twenty two A guided multi launch rocket system বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা দেশের সার্বভৌমত্ব রক্ষায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। W S twenty two A multirole rocket system আর্টিলারির বৈশিষ্ট্যগুলো দেখে নেওয়া যাক। দূরপাল্লায় আঘাত করতে সক্ষম, বিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এই গাইডেড মাল্টিলঞ্চ রকেট সিস্টেম। উচ্চ নির্ভুলতায় মাত্র একশো মিটারের কম জায়গায় এটি কার্যকর করে তোলে। রকেটের নিক্ষেপের প্রতিটি ব্যাটারিতে আঠারোটি লঞ্চার থাকে, যা দ্রুত সময়ে একাধিক রকেট উৎক্ষেপণ করে শত্রুকে ধূলিসাৎ করতে সক্ষম। উচ্চ গতিশীলতা, সহজেই এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়, যা দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করতে পারে। W S twenty two A guided multilaunch rocket system বিভিন্ন কৌশলগত ও গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানতে সক্ষম। সামরিক ঘাঁটি, গ্রাউন্ড রাডার সিস্টেম, কমান্ড ও যোগাযোগ কেন্দ্র, নৌঘাঁটি, সাঁজোয়া যান ডিভিশন সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বাংলাদেশের মেশিন টুলস ফ্যাক্টরি বিএমএফটি এর রকেট সিস্টেম সংযোজন ও রক্ষণাবেক্ষণের কাজ যুক্ত হয়েছে। এটি দেশের প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করেছে এবং ভবিষ্যতে সামরিক সরঞ্জামের দেশীয় উৎপাদনের গুরুত্ব ভূমিকা রাখবে। W S twenty two A বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। এটি শুধু সেনাবাহিনীর শক্তি বাড়ায়নি, বরং দেশের সার্বভৌমত্ব রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সামরিক প্রযুক্তি উন্নতির সঙ্গে বাংলাদেশের এই ধরনের আধুনিক অস্ত্র আরও সংযোজন করতে হবে। এটি বাংলাদেশের জন্য এক বড় কৌশলগত অর্জন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।